চলে এসেছি বন্ধুরা, আমি রুম্পা ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে আবার ডালা সাজিয়ে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য। তেলাপিয়া মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে ননস্টিক বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হলেই মাছটা হালকা করে ভেজে নেব। আজকে কিন্তু তেলাপিয়া মাছের ঝোল ঝাল কালিয়া কিছু হবে না, একদম অন্য স্বাদের অন্য রকম ভাবে এই তেলাপিয়া মাছটা বানাবো। কারণ কর্তামশাই আর মাছ খেতে চাইছিলেন না, তাই আমাকে অন্যভাবে খাওয়াতেই হবে। তাই পুরো একটা মজাদার রেসিপি বানিয়ে নিলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন ভাবে বানাচ্ছি। প্রথমে বললাম মাছটা কিন্তু আমি একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। ভেজে আমি তেল ঝারিয়ে তুলে নিয়ে দেখুন মাছ থেকে কাঁটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। দেড়খানার মতো আলু সিদ্ধ দিয়েছি আর তার মধ্যে আড়াই চামচ বেসন দিয়ে দিলাম। এটা কিন্তু জল দিয়ে মাখানো হবে না, কারণ মাছের মধ্যেও হালকা জলের জল আছে, আলু সিদ্ধর মধ্যেও হালকা জলের ভাব আছে, তাই এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো জল দেবেন না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আপনারা যে যেমন স্বাদে নুন খান তেমন দেবেন। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মাছটার গন্ধ কাটানোর জন্য পেঁয়াজ বাটাটা দিলাম, আদা রসুন বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম। আদা রসুনের সঙ্গেই কাঁচা লঙ্কাটা বাটা আছে। আর নুন চিনির ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম। আমার রান্না মানেই একটু জানেন চিনি থাকে। আর দিচ্ছি টক দই। টক দইটা একটু ফেটিয়ে নেবেন, ফেটিয়ে নিয়ে তারপরে দেবেন, তাহলে দেখবেন টক দইটা ফেটে যাবে না। টক দইও আপনি জলটা পাবেন, তাই আপনারা কিন্তু একটু জল দেবেন না। আর দিয়ে দিলাম গরম মশলা। এবারে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। সামান্য জিরের গুঁড়ো দিয়েছি, বলতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা। এবারে আমি এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে দেখুন কড়াতে যে আমার মাছ ভাজার তেলটা ছিল, আমি তাতেই কিন্তু এই ব্যাটারটা নিজের মনের মতো একটা আকার দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যে যেমন আকার দিতে চান তেমন দিতে পারেন। আমার একটু সময়টা কম ছিল, তাই আমি এইভাবে আকার দিয়ে গোল গোল আকার দিয়ে আমি ভেজে নিচ্ছি। সম্পূর্ণ গোল করতে পারিনি, তাও গোল শেপের আকারে আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো একদম কড়কড়ে করবেন না, এটা কিন্তু আপনি শুধু ভাজাও খেতে পারেন। আপনাকে যে ঝোলে দিয়ে খেতে হবে তা না, একটু যদি ধনে পাতার চাটনি আর টমেটো সস সঙ্গে ডুবিয়ে খান, দারুণ খেতে লাগবে। তার সঙ্গে একটু লাচ্ছা করে কেটে পেঁয়াজ নিয়ে নেবেন, কাঁচা লঙ্কাটা স্যালো ফ্রাই করে যদি এর সঙ্গে খান, কাঁচা লঙ্কা পেঁয়াজ স্যালো ফ্রাই করে যদি এই বড়ার সঙ্গে ধনে পাতার চাটনি আর টমেটো চাটনি দিয়ে খান, আপনার কিন্তু একদম পুরো একটা সুন্দর স্ন্যাক্স আইটেম হয়ে যাবে আর মন ভরে যাবে। তো ওই তেলটার মধ্যেই আমি আলুটাও ভেজে নিচ্ছি। তার মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আলুর মধ্যে একটু নুন ঢোকে, তাই আমি সামান্য নুনও দিয়েছিলাম।
আলু ভাজাটা দেখুন আমার হয়ে গেছে। তেলের মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দিলাম। গোটা শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কাটা ফাটিয়ে দেবেন না কিন্তু। আর তেজপাতা দিলাম, গরম মশলা দিলাম, গোটা গরম মশলা। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব কড়কড়ে এখন ভাজবো না, এর মধ্যে আবার বাটা পেঁয়াজ যাবে। বাটা পেঁয়াজ যাবে মানে পেঁয়াজ যদি আপনি একটু ভালো করে না ভাজেন তাহলে কিন্তু তার মধ্যে কাঁচা পেঁয়াজের গন্ধ আসতে পারে। তাই আমি বাটা পেঁয়াজটাও যখন দেব, এই কাটা পেঁয়াজ আর বাটা পেঁয়াজ দুটোই আমি ব্রাউন করে ভেজে নেব। যত সুন্দরভাবে পেঁয়াজটা ভাজবেন তত সুন্দর কিন্তু টেস্ট হবে। তবে দেখবেন যেন পুড়ে না যায়। কাঁচা পেঁয়া বাটা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এটাকে আমি ভালো করে ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলা রান্না মানেই স্বাদে অনবদ্য। তবে সব তো বাটা মশলা পাওয়া যায় না, কিছু কিছু তো আমাদেরকে গুঁড়ো মশলাও দিতে হয়। তাও যতটা পারা যায় শিলে বাটা বাটা মশলা দিলে তরকারির স্বাদটাই হয় আলাদা। আমি দিয়ে দিলাম এবারে এর মতো পরিমাণ মতো নুন। আপনারা যে যেমন নুন খান তেমন নুন দেবেন। আমি আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি। এবার নুন দেওয়ার পরে আমি দিয়ে দেব হলুদ। হলুদের আগে আমি মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা। এবারে আমি হলুদটা দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে তারপরে আমি দেব জিরের গুঁড়ো, গুঁড়ো লঙ্কা। কাঁচা লঙ্কাটার মধ্যে কিন্তু ঝাল ছিল না, তাই আমি কিন্তু একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছি। তাই দেখুন জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম, ঝপাঝপ করে দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু, সময় লাগে না। গুঁড়ো লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এরপরে দেব টক দই, সেই ফেটানো টক দইটা দেবো। আর একটু গরম মশলা দিয়েছি, ঘি গরম মশলা তো দিতেই হবে এই রান্নাতে, গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে ফেটানো টক দইটা দিয়ে আমি কিন্তু হালকা আছে নাড়বো, পুরো নেড়ে নেড়ে মশলাটা একদম কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষাবো। তেল ছাড়বে মানেই জানবেন মশলাটা পুরো কষা হয়ে গেছে, আর মশলাটার কাঁচা গন্ধ থাকবে না। তো দেখুন এখনই আমার মশলাটা কত সুন্দর দেখতে হয়েছে। এর মধ্যে আমি আলুগুলো সব তুলে দিলাম। আলুটা কিন্তু আমি মাংসের আলুর মতোই কেটেছি। আলু কাটার উপরে কিন্তু আপনার তরকারির টেস্ট আসে। তো আমি কিন্তু এখানে আলুটা কেটে নিয়েছি মাংসর আলুর মতো। দেখুন আমার তরকারিটা এখনই কত সুন্দর রং এসছে, কি দারুণ রং এসছে দেখুন। দেখেই মনে হচ্ছে এক থালা গরম ভাত এমনি উঠে যাবে। তো দেখুন পুরো একদম তেল ছেড়ে দিয়েছে মশলাতে, দেখতে পাচ্ছেন মশলাতে পুরো তেল ছেড়ে দিয়েছে।
এবারে আমি এটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। অনেক বেশি জল দেব না, পরিমাণ মতো যেমন আপনার বড়াটা বানিয়েছেন সেই রকম জল দেবেন, কারণ ওটাও কিন্তু জল টেনে নেবে। তো জল দেওয়ার পরে আমি এবারে সব বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আরেকটু জল আমি দিয়েছি এতে, এর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো, কারণ ওটা কিন্তু পুরো তেল টেনে নেবে। তো বলুন তো বন্ধুরা কি বানালাম? তেলাপিয়ার কোপ্তাকারী। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদে গন্ধে খুব সুন্দর হয়। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশনটা প্রেস করে দিলে আমার ভিডিওগুলো আপনাদের চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। যদি ফেসবুকে থাকেন তো একটু ফলো দিয়ে দেবেন। কত সুন্দর দেখতে হয়েছে, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।